হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ব্যবসায় যাইনি, আজকে শুক্রবার। আর আজকে একটু জরুরি কাজের ভিতরে ছিলাম। আর শুক্রবারে কোনোদিনই আমি ব্যবসায় যাইনি। তো আজকে আমার দাদার মিলাদের আয়োজন করা হয়েছিল এবং কিছু খিচুড়ির রান্না করার আয়োজন ছিল, সেগুলো করতেছিলাম। তো দেখতে থাকেন আজকে তামান দিন সন্ধ্যা পর্যন্ত আমি কি করলাম, কোন কাজে ব্যস্ত ছিলাম। তো ভালো থাকবেন, ভিডিওটা দেখতে থাকেন। তো বন্ধুরা, আমি যে এদিকে খিচুড়ি চড়িয়ে দিয়েছি আখার উপরে, মানে দিকগুলা তুলে দিচ্ছে, সব মশলাপাতি এখন দিচ্ছে। এই যে রসুনটা দিবে বলে প্রস্তুতি নিচ্ছে আমার মেজাব্বা। তো এই যে রসুন দেওয়া শুরু করে দিল, রসুন দিয়ে দিল, তারপরে কাঁচা ঝাল দিয়ে দিল। তারপরে এভাবে নাড়তে থাড়তে দেখবে কতটা পর্যন্ত ভেজে নিলে সুবিধা হয়। সব মশলাগুলা দিয়ে দিচ্ছে এখন। এই মশলাগুলা দেওয়ার পরে হয়তো খিচুড়ির কাজ শুরু করবে। এই খুন্তিটা ধুয়ে নিচ্ছে নাড়ার জন্য। এক দেখছি ভাতের আগে হয়ে গেছে, তো এই জন্য ভাত লেগেছিল, এই জন্য ধুয়ে নিল। তো এখন নাড়াচাড়া দিতে আছে দিতে আছে। তো এই ফাঁকে ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। অনেক সময় অনেক কাজই করলাম, ব্যস্ত ছিলাম এখানে। তো এই যে নাড়াচাড়া চলছে এখন, ভাজা পর্যন্ত হয়তো নাড়বে। তো দেখা যাক কি করে। এখানে চালগুনা আছে, আমাকে বলল মেজে আব্বা বললো চালগুনা দিয়ে দাও ডেগের ভিতরে। তো আমি নিয়ে যেয়ে ডেগের ভিতরে চালগুনা ঢেলে দিলাম। এখন ঢেলে দেওয়ার পরে তেল থেকে শুরু করে সবটা মিক্সড করছে বাবরচি। এখন আমার সালাম চাচা ছিল ওখানে, তো উনি এখন নেড়ে চেড়ে মানে সব কিছু মিক্সড করছে। আর ওদিকে তো গুম গাম করে শুরু হয়ে গেছে আগুনের তাপ। আর এখানে দাঁড়ানো যাচ্ছিল না, কারণ অনেক রোদ। এই রোদ্দুরের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে করেন রান্না করতেছিলাম, ভিডিও করতেছিলাম, সব রকম কাজই করতেছিলাম ওখানে। তো এই নাড়াচাড়ার পরে আমাকে মেজাব্বু বললো পানিগুনা দিয়ে দাও, আমি পানি দিয়ে দিলাম। এখন হলুদ দিয়ে সব মশলাপাতি দিয়ে ওটা হয়তো নাড়াচাড়া করে রেডি করছে। রেডি করতে করতে কিন্তু অনেক সময় চলে গেল, আমি এত ভিডিও দিইনি। তো এখানে দেখেন ভাত হয়ে গেছে, আরও এক দেখছি পাশে রান্না হয়ে গেছে, ওটা আমি দেখাইনি, তো এটা দেখালাম। তো এখানে রান্না হয়ে গেছে প্রায় দুই দেখছি ভাত রান্না হয়ে গেছে। এটা একটু নাড়াচেড়ে মানে পানিটাকে ইয়ে করতেছে, শুকাতেছে। তো দেখা যাক এখান থেকে কতক্ষণ নাড়াচাড়া করে। আমি দেখতে আসি আর রোদে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক সময় চেয়ারে বসছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। তো এই আবার আজান হয়ে গেছে, তো শুক্রবার আজকে নামাজ পড়তে যেতে হবে জুম্মার দিনে। তো এদিকে তাড়াতাড়ি করে গোসল করে নামাজের জন্য বেরিয়ে পড়লাম। নামাজের জন্য বেরিয়ে পড়ে দেখছি অনেক রোদ, রোদের ভিতরে আবার চলে গেলাম নামাজ পড়তে। টুকটুক করে হাঁটতে হাঁটতে যাচ্ছি, যেতে যেতে দেখলাম যে আরও দু একজনা আমার সাথে সাথে যাচ্ছে আর কি। তো আমি যে রাস্তার একটু ভিডিও করলাম, অনেক দূরে থেকে দেখি আমার সামনে একজনা যাচ্ছে। তো গেলাম, যে দেখি যে মানে মসজিদে যেয়ে দেখি যে অনেকজন অজু করতেছে, এখনও মসজিদে হয়তো বেশি অংশ লোক যায়নি। তো ওখানে যেয়ে দেখি অনেক স্যান্ডেল, তাহলে তো সবাই চলে এসছে, আমি পেছ পড়ে গেছি। তো এই বলে আমি মসজিদে ঢুকে পড়লাম, দেখছি সবাই সুন্নত নামাজ পড়তেছে। তো এই সুন্নত নামাজ এরা পড়তেছে এখানে, আমিও ভিডিওটা অফ করলাম, অফ করে সুন্নত নামাজ পড়ে নিলাম। পড়ে নিয়ে আমিও আবার তো মসজিদে ঢুকে মোবাইলটা থুয়ে আমিও খুতবা শুনতে লাগলাম। খুতবা শুনছি অনেকক্ষণ থেকে, নামাজ শুরু হয়ে গেল। নামাজ পড়ে আমিও সবার সাথে সাথে মসজিদের বাইরে চলে আসলাম। সবাই চলে আসতেছে এখানে, আমিও চলে আসলাম ভিডিও করতে করতে। তো অনেকজনাই আমাকে নিয়ে হাসাহাসি করছে মসজিদে ভিডিও করছি বলে। আবার এদিকে দেখা যাচ্ছে দুইটা বেগুন আর দুইটা মুরগি দিয়েছে কে মসজিদে দান করেছে, এগুলো বাইরে এসে নিলাম হবে। তো আমি ওইখানে দাঁড়িয়ে গেলাম, ভিডিও করলাম, অনেকক্ষণ দেখলাম, ওদের সাথে আনন্দ করলাম, দুইটা মুরগির ভিডিও করলাম, দুইটা বেগুন দিয়েছিল, দুইটা বেগুনেরও নিলাম হবে মনে হয় এখানে। তো সবাই আসার জন্য এখানে অপেক্ষা করতেছে, আমিও অপেক্ষা করতেছি। আর এই যে মাঝে মাঝে ভিডিও করতেছি। তো দেখা যাক কতক্ষণে সবাই আসে আর কতক্ষণে নিলাম শুরু হয়। যে এই দুইটা মুরগি আর দুইটা বেগুন আজকে কার কপালে যে আছে আর কে বা নিয়ে যাবে বাড়িতে। তো আমার ইচ্ছা আছে আজকে আমিও এদের সাথে মুরগি দুইটা ডাকবো, দেখবো আমি ডাকি এদের সাথে পারি কিনা। দেখতে দেখতে হয়তো আরও কিছু সময় হয়ে গেল, সবাই চলে এসেছে, এতে মুরগির ডাক শুরু হয়ে গেল। তো এই যে মুরগি দুইটা হাত দিয়ে ধরে আছে উনি সোহেল ভাই, উনি বলল যে মুরগি দুইটা 600 টাকা। তো 600 টাকা বলার পরে এইদিকে চলে আসছে, আমি আবার বললাম 650 টাকা। তো আর কেউ অনেকক্ষণ ধরে কেউ ডাকতেছিল না, সবাই মজা করতেছে, হাসতেছে, আমিও ওদের সাথে ডাকলাম। তো ডাকার পরে মুরগি দুইটা আমি 600 650 টাকা দাম বলেছি। সোহেল ভাই আবার পরবর্তীতে 700 টাকা বলেছে। এই যে 700 টাকা বলার পরে আর কেউ বললো না। তো এই যে বেগুন দুইটা ধরে আছে ও আমার ছোট ভাই, ও আবার বলেছে 700 750 টাকা বলেছে। পরে মুরগি দুইটা দেখতেছে ঝন্টু, যে আবার দেখলো কত ওজন হয় না হয়। আমার ছোট ভাই ও 750 টাকা বলেছে। তো পরবর্তীতে আমি আবার মুরগি দুইটা 800 টাকা দাম বললাম। 800 টাকা দাম বলার পরে সবাই ভাবতেছে, হাসতেছে, ইয়ার্কি ফাজলামো মারতেছে, কেউ এখনো দাম বলে নাই। 700 টাকা থেকে আমি 800 টাকা বলেছি। তো দেখা যাক মুরগি দুইটা আমার কপালে হয় কিনা। সোহেল ভাই হাসতেছে, আর কোনো দাম বললো না। এদিকে রঞ্জিত চাচা বলতেছে দিয়ে দাও নাই, যা হয় হোক। তো দেখি কত কত দূর পর্যন্ত যায় আর কার ভাগ্যে থাকে। আমি কিন্তু এর উপরেও ডাকতে রাজি আছি। ডাকতে ডাকতে শেষমেশ মুরগিগুলো আর কেউ ডাকলো না। পরবর্তীতে আমি পেয়ে গেলাম দুইটা মুরগি। তো ভিডিও করে মুরগি দুইটা আমি বাড়িতে নিয়ে আসছিলাম, তো আপনাদেরকেও একটু ভিডিও করে দেখালাম। তো এই মুরগি দুইটা আমি পেয়ে গেলাম 800 টাকায় মসজিদ থেকে নিলাম করে ডেকে নিয়েছি 800 টাকায়। মুরগি দুটো রেখে আমি চলে গেলাম আমার দাদাদের বাড়িতে। দাদাদের বাড়িতে যেয়ে দেখি সালাম চাচা খিচুড়িগুলা বাচ্চাদেরকে দিচ্ছে। আমিও একটু ভিডিও করলাম। তো ওইখান থেকে খিচুড়ি ওরা দিচ্ছে, আমিও চারটে খিচুড়ি খেয়ে নিলাম। খেয়ে নিয়ে দেখলাম যে ভালোই হয়েছে, সবাইকে দিচ্ছে খিচুড়ি, সবাই থাল দিচ্ছে আর নিচ্ছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিক ভিডিও করে নিলাম। তো ভিডিও করে আজকে সারাদিন এভাবেই কাটিয়ে দিলাম। কেমন লাগলো, ভালো লাগলো কি লাগলো না সেটা কমেন্টে জানিয়ে দিবেন, আমাকে একটু সাপোর্ট করবেন আর সবাই আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।